ইতিহাস কেবল সম্রাটদের শৌর্যগাথা লিপিবদ্ধ করে না, বরং নীরবে ত্যাগ স্বীকার করা অদম্য মানুষের আত্মত্যাগ ও অধ্যবসায়েরও সাক্ষ্য বহন করে। ধ্বংসস্তূপের মাঝেও যারা নতুন ভোরের স্বপ্ন বুনতে জানেন, তাদের হাতেই গড়ে ওঠে সত্যিকারের ইতিহাস। আজকের এই সুবিশাল, শ্বেতশুভ্র ও সুসজ্জিত belurmath, যেখানে গঙ্গার নির্মল সমীরণে ঘণ্টাধ্বনি মিশে যায়, অগণিত ভক্ত শ্রদ্ধাবনত চিত্তে মাথা নত করেন এবং সেবা, সাধনা ও শিক্ষার এক অনবদ্য মহাস্রোত প্রতিদিন প্রবাহিত হয়। এই স্থানটির একদা যে করুণ দশা ছিল, তা শুনলে বিশ্বাস করাও কঠিন মনে হতে পারে। একসময় এটি ছিল একটি জীর্ণ, পরিত্যক্ত ও ভগ্নপ্রায় ভবন, যার ছাদের ফাঁক দিয়ে বর্ষার জল টুপটাপ করে ঝরে পড়ত। দেয়ালগুলিতে ফাটল ছিল এমনভাবে যেন কাল নিজেই তার দন্তক্ষত এঁকে দিয়েছে। রাত নামলেই বাড়িটি পরিণত হতো এক অদ্ভুত নির্জন জগতে, যেখানে বিষধর সাপ ও ইঁদুরের অবাধ বিচরণ ছিল যেন নিত্যদিনের এক স্বাভাবিক ঘটনা। মেঝেতে ভেজা স্যাঁতস্যাঁতে বন্ধ, বিছানা বলতে কেবল একটি পাতলা চাদর, আর খাবার বলতে কোনো কোনো দিন শুধু যৎসামান্য নুন ভাত। এমন প্রতিকূলতার মধ্যেও সেই ভবনের গভীরে জন্ম নিচ্ছিল এক মহাযুগের বীজ, এক নতুন ইতিহাসের সূচনা। এই কাহিনী কোনো কাল্পনিক বা সিনেমার চিত্রনাট্য নয়, এটি স্বয়ং স্বামী বিবেকানন্দের জীবনব্যাপী সংগ্রাম, আত্মত্যাগ এবং এক অমোঘ প্রত্যয়ের বাস্তব উপাখ্যান। সময়টা ছিল ১৮৮৬ সাল। কলকাতার উপকণ্ঠে কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যার চোখে ছিল করুণার অপার সমুদ্র এবং যার কণ্ঠে ছিল ভক্তি ও সত্যের জ্যোতি, তখন মহাসমাধিতে বিলীন হয়েছেন। চারদিক ভারী হয়ে আছে এক নিস্তব্ধ কান্নার নীরবতায়, আর হাঁ করে থাকা শূন্যতা যেন প্রশ্ন করছে, এবার কি হবে? ঠিক সেই শূন্যতার মাঝখানে দাঁড়িয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত। তার চোখে জ্বলছিল এক দুর্নিবার আগুন, হৃদয়ে বয়ে যাচ্ছিল এক অস্থির ঘূর্ণিঝড়, আর মাথার ভেতর হাজারো প্রশ্ন। গুরু নেই, আশ্রয় নেই, অর্থ নেই, আমরা এখন কি করব? এই পথ কি সত্যিই বাস্তবের পথ, নাকি কেবল এক স্বপ্ন? তবুও এই সকল প্রশ্নের ভেতরেও ছিল এক দৃঢ় প্রতিজ্ঞার ধ্বনি, স্বপ্নটাকে কিছুতেই মরতে দেওয়া যাবে না। নরেন্দ্রনাথ এবং তার সন্ন্যাসী ভ্রাতৃবৃন্দ আশ্রয় নিলেন বরাহনগরের এক পরিত্যক্ত ভবনে। বাইরে থেকে দেখলে মনে হতো এটি যেন অবহেলায় ফেলে রাখা কোনো পুরনো কাঠামো, কিন্তু ভেতরে প্রবেশ করলেই বোঝা যেত যে এখানে বাস করা মানে প্রতিদিন মৃত্যু ভয় আর ত্যাগের সঙ্গে হাত মেলানো। এই ভবনের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়।
ছাদ ছিল বিধ্বস্ত, বৃষ্টির জল এসে পড়ত ঠিক মাথার ওপর। দেয়াল জুড়ে ছিল অসংখ্য ফাটল, যেখান দিয়ে বাতাস শিস দিতে দিতে প্রবেশ করত। রাতের বেলায় সাপ ও ইঁদুরের অবাধ চলাচল ছিল এক ভয়ঙ্কর স্বাভাবিকতা। পেটের অবস্থা নিয়তির মতো, আজ আছে কাল নেই। বর্ষার রাতে জলের ছোঁয়ায় তাদের ঘুম ভেঙে যেত। কেউ চাদর টেনে মাথা ঢাকত, কেউ উঠে বসে জপ করত, আর কেউ নীরবে তাকিয়ে থাকত অন্ধকারের দিকে, যেন অন্ধকারকেও হার মানানোর জেদ জন্ম নিচ্ছিল চোখের পাতায়। অনেক সময় এমনও দিন গেছে যখন টানা ৩ দিন তাদের মুখে অন্ন ওঠেনি, পেটের ভেতর ক্ষুধা কাঁদত, কিন্তু তাদের মুখে ছিল এক আশ্চর্য শান্ত হাসি, কারণ তাদের কাছে এটা শুধু ক্ষুধার গল্প নয়, এটা ছিল আত্মনিবেদনের এক গভীর সাধনা। তারা বলতেন, আমরা ক্ষুধার্ত হতে পারি, কিন্তু দুর্বল নই। আমরা গৃহহীন হতে পারি, কিন্তু আশাহীন নই। কিন্তু সমাজ তখন এই দৃশ্য দেখে হাসত, বিদ্রুপ করত। কেউ বলতো এরা উন্মাদ, কেউ বলতো কাজ করে না, কেউ বলতো ভিখারি সন্ন্যাসী। নরেন্দ্রনাথ এসব শুনেও চুপ থাকতেন না, কারণ তার দৃষ্টি কেবল নিজের কষ্টে আটকে থাকা দৃষ্টি ছিল না। তিনি দেখতেন ভারতমাতার কাঁদতে থাকা মুখ, শুনতেন ক্ষুধার্ত শিশুদের হাহাকার। তিনি অনুভব করতেন অসহায় মানুষের সেই নীরব দীর্ঘশ্বাস, যে দীর্ঘশ্বাসে লুকিয়ে থাকত অপমান, বঞ্চনা আর একরাশ ক্লান্তি। আর তখনই তার ভেতর থেকে বেরিয়ে এলো সেই ঐতিহাসিক উপলব্ধি: ঈশ্বর কেবল মন্দিরের প্রাঙ্গণে আবদ্ধ নন, ক্ষুধার্ত মানুষের মধ্যেই ঈশ্বরের প্রকৃত রূপ বিদ্যমান। এই কথাটি ছিল কেবল দর্শন নয়, এটি ছিল একটি বিপ্লব, কারণ এই বাক্যর ভারতকে নতুনভাবে ভাবতে শিখিয়েছিল। সাধনা মানে শুধু ধ্যান নয়, সাধনা মানে সেবা, অর্থাৎ মানবের মধ্যে নারায়ণকে দর্শন করা। তারপর শুরু হলো এক দীর্ঘ পথচলা। নরেন্দ্রনাথ বেরিয়ে পড়লেন একাকী পরিব্রাজক হিসেবে। পায়ে জুতো নেই, কখনো আছে, খাবার আছে, কখনো নেই, কখনো আশ্রয় মেলে, কখনো রেল স্টেশনের বেঞ্চি হয়ে ওঠে বিছানা। তিনি দেখলেন ভারতের গ্রাম, দেখলেন শহর, দেখলেন রাজপ্রাসাদ আর কুঁড়ে ঘর, আর প্রতিটি স্থানে একই প্রশ্ন তাকে তাড়িয়ে বেড়াত, এদেশের মানুষকে জাগাবে কে? শেষে তিনি পৌঁছলেন ভারতের দক্ষিণতম প্রান্ত, কন্যাকুমারী। সমুদ্রের বুকে একটি বিশাল শিলা, সেই শিলার ওপর বসে তিনি টানা ৩ দিন ৩ রাত ধ্যানে মগ্ন থাকলেন। কল্পনা করুন, ঝড় উঠেছে, বাতাস বরযাচ্ছে, ঢেউ আছড়ে পড়ছে পাথরে, চারদিক নোনা জলে ছিটে যাচ্ছে, আর সেই প্রলয়ঙ্করী ঝড়ের মাঝেও এক মানুষ স্থির, অচঞ্চল, যেন নিজের ভেতরের আগুনকে আরও ধারালো করে তুলছেন। সেই প্রলয়ঙ্করী ঝড়ের মধ্যেই তিনি শপথ নিলেন, আমি পশ্চিমে যাব, আমি বিশ্বকে জানাব ভারত কেবল দারিদ্র নয়, ভারত জ্ঞান, আধ্যাত্মিকতা এবং মানবতার এক অফুরন্ত ভাণ্ডার। এখান থেকেই নরেন্দ্রনাথ এক নতুন নামে পরিচিত হলেন, swamivivekananda।
কিন্তু এই যাওয়া কি সহজ ছিল? না, একদমই নয়। তার কাছে কোনো আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র ছিল না, পকেটে ছিল না পর্যাপ্ত অর্থ। বিদেশি ভাষার উচ্চারণ, সংস্কৃতি সবই ছিল নতুন যুদ্ধক্ষেত্র। বিদেশের মাটিতে অনেক হোটেল তাকে আশ্রয় দিতে অস্বীকার করত। কখনো তিনি ক্ষুধায় কাতর, কখনো শীতের রাতে খোলা আকাশের নিচে। তবুও ভেঙে পড়েননি, কারণ তার লক্ষ্য ছিল ব্যক্তিগত সম্মান নয়, তার লক্ষ্য ছিল একটি জাতির আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলা। 1893 সাল, শিকাগোতে বিশ্ব ধর্ম মহাসভা, হাজার হাজার মানুষের সমাগম। মঞ্চে উঠে তিনি শুরু করলেন, আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। এই কয়েকটি শব্দ যেন বজ্রপাতের মতো আঘাত করল মানুষের হৃদয়। সভাকক্ষ করতালিতে ফেটে পড়ল। 2 মিনিট ধরে থামল না সেই করতালি। সেই মুহূর্তে এক অচেনা সন্ন্যাসী পরিণত হলেন বিশ্ববরেণ্য এক আধ্যাত্মিক নেতা, যার কণ্ঠে ভারত এক নতুন পরিচয় পেল। দেশে ফিরে এসে তিনি কেবল বক্তৃতা দিয়েই থেমে যাননি, তিনি নির্মাণ করলেন প্রতিষ্ঠান, প্রতিষ্ঠা করলেন রামকৃষ্ণ মঠ ও মিশন, যেখানে সাধনা আর সেবা এক সুতোয় গাঁথা। শিক্ষা, চিকিৎসা, দুর্যোগ ত্রাণ সবকিছুই মানুষের জন্য, মানুষের পাশে। আর বরাহনগরের সেই ভগ্নপ্রায় বাড়ির স্বপ্ন, সে স্বপ্ন আজ মহীরুহ। আজ তা দাঁড়িয়ে আছে belurmath হিসেবে, মানব সেবার এক বিশ্বজনীন কেন্দ্র, যেখানে গঙ্গার ধারে দাঁড়িয়ে মনে হয় এটা শুধু ইট পাথরের স্থাপত্য নয়, এটা ত্যাগের ওপর দাঁড়ানো এক জীবন্ত ইতিহাস। swamivivekananda আমাদের যে শিক্ষা দিয়ে গেছেন তা খুব সহজ, কিন্তু ভীষণ শক্তিশালী। আপনি কোথা থেকে শুরু করলেন সেটা শেষ কথা নয়, শেষ কথা হল আপনি লড়াই থামালেন কোথায়, আপনার ভেতরের আগুনকে আপনি কত দূর নিয়ে যেতে পারলেন। একটি জীর্ণ ভাঙা বাড়ি থেকে বিশ্বের মঞ্চ পর্যন্ত, এটাই মানুষের অদম্য ইচ্ছাশক্তির চিরন্তন গল্প। এটাই বেলুড় মঠের জন্মকথা, এটাই বিবেকানন্দের বার্তা, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই গল্প ছিল শুধু একটি অধ্যায়, এমন শত অজানা কাহিনী অপেক্ষা করছে আপনার জন্য। ভিডিওটি Like করুন, Share করুন আর Subscribe করুন কাহিনী সংকেত, কারণ ইতিহাস এখানেই কথা বলে।